গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ানোর চার দিন পর শুক্রবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদ থেকে পদত্যাগ করেন আবদুর রউফ তালুকদার। অর্থ মন্ত্রণালয়ের সাবেক সচিব আবদুর রউফ তালুকদার দেশের কেন্দ্রীয় ব্যাংকের দ্বাদশ গভর্নর ছিলেন। সকলের মনেই প্রশ্ন, দেশে এই অর্থনৈতিক চ্যালেঞ্জের সময়ে কে হবেন বাংলাদেশ ব্যাংকের ত্রয়োদশ গভর্নর? ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গত বৃহস্পতিবার শপথ নেন। এই সরকারের একজন উপদেষ্টা ও বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদকে দেওয়া হয়েছে অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব। গতকাল শনিবার অর্থ মন্ত্রণালয়ে এক বৈঠকের পর সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, তারা আবদুর রউফ তালুকদারের পদত্যাগপত্র পেয়েছেন, তবে তা এখনও চূড়ান্ত হয়নি।
এই গরমে ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার চারশো টাকা পর্যন্ত এবং কমার্শিয়াল এসিতে বিয়াল্লিশ হাজার আটশো বাইশ টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়। Walton air conditioner, comfort without compromise.
শিল্পপতিরা বলেছেন, দেশের অর্থনীতি ও ব্যাংকিং খাতের বিষয়ে ব্যাপক জ্ঞানের পাশাপাশি কেন্দ্রীয় ব্যাংক বা অন্য আর্থিক প্রতিষ্ঠানে কাজের অভিজ্ঞতা রয়েছে এমন কাউকে গভর্নর হিসেবে নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া উচিত। বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসাইন the daily স্টারকে বলেন, কেন্দ্রীয় ব্যাংকের নতুন গভর্নর খুঁজতে সরকারকে তিনটি বিষয়ে অগ্রাধিকার দিতে হবে। প্রথমত, নতুন গভর্নরকে সৎ হতে হবে। দ্বিতীয়ত, তার অবশ্যই দেশের আর্থিক খাত সম্পর্কে ব্যাপক জ্ঞান থাকতে হবে। তৃতীয় বৈশিষ্ট্য হতে হবে রাজনৈতিক প্রভাবসহ বিভিন্ন মহলের অযাচিত হস্তক্ষেপ মোকাবিলা করার সাহস। তিনি বলেন, কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন মূলত প্রতিষ্ঠানের প্রধানের উপর নির্ভর করছে, তাই নতুন গভর্নরকেও স্বাধীনভাবে কাজ করতে হবে। তিনি আরও বলেন, এমন একজন যোগ্য গভর্নর খুঁজে পাওয়া কঠিন, কিন্তু একজন তরুণ ও উৎসাহী ব্যক্তিকেই ব্যাংকিং খাতে নেতৃত্ব দেওয়ার জন্য মনোনীত করা যেতে পারে।